ভালোবাসা আসলেই সুন্দর। যেমন ভাবো না, তুমি খুব ব্যস্ত তোমার পড়াশোনা কিংবা কাজ নিয়ে, কিন্তু ওদিকে একজন তোমার জন্য সারা দিন অপেক্ষা করে আছে। তার সারা দিন কিভাবে গিয়েছে, আজকে কি কি ঘটেছে, কি খেয়েছে, কার সাথে ঝগড়া হয়েছে, কোন কাজের প্রেশারের জন্য হালকা মাথা ধরেছে, সব কিছু গল্প সে তোমার সাথে খুলে বলবে বলে। ভালোবাসা সত্যিই খুব সুন্দর। কিন্তু কি জানো তো, এই ভালোবাসার মানুষদের আমরা কাজের চাপে হোক বা যে কোনো কারণেই আমরা অতি সহজেই অবহেলার দ্বারা সেই মানুষগুলোকে দূরে সরিয়ে রাখি। হয়তো মানুষটার কোনো দোষ নেই, কিংবা মানুষটা খুব অভিমান করে দূরে সরে আছে। আমরা চাইলেই তাদেরকে দুটো মিষ্টি কথা বলে একটু ভালো ব্যবহার করে তাদের আবার কাছে টেনে নিতে পারি। কিন্তু না, সম্পর্কের মধ্যে যখন একটা জেদ, একটা অভিমান এসব চলে আসে না, ইগো, সেলফ রেসপেক্ট, এই জিনিসগুলো যখন চলে আসে সম্পর্কের মাঝে, তখন সম্পর্কটা আর আগের মতো থাকে না। থাকে, সম্পর্ক থাকে, সবাই জানি সম্পর্ক আছে, কিন্তু সেই মানুষ দুটো যাদের মধ্যে আসল সম্পর্ক তৈরি হয়েছে, সেই সম্পর্কগুলো কি থাকে? উহুম, সেগুলো থাকে না। তাই সময়ের সাথে সাথে সম্পর্কগুলো ক্ষীণ হতে থাকে। কারণ আমরা যখন বুঝে নিই যে এই মানুষটা তো আমাকে ছাড়া আর কারোর কাছে যাবে না, এই মানুষটাকে আমি যতই দূরে সরিয়ে দিই এই মানুষটা ঠিক ঘুরে ফিরে আমার কাছেই আসবে, কারণ আমি ছাড়া তো এই মানুষটার কেউ নেই। তখনই আমরা সেই মানুষটার ওপর অবহেলা দেখাতে থাকি। আর এই অবহেলাই হয় আমাদের ভালোবাসাটাকে ক্ষীণ করে দেওয়ার জন্য একমাত্র কারণ। তাই সম্পর্ক টেকাতে গেলে মানুষটার গুরুত্ব বুঝতে শেখো এবং মানুষটাকে প্রথম দিন যেমন গুরুত্ব দিয়েছো, চেষ্টা করো জীবনের শেষ দিন পর্যন্ত ওই একই গুরুত্ব দেওয়ার। এটা ভেবে নিও না যে মানুষটা তোমাকে ছাড়া বড্ড একা হয়ে যাবে বলে তুমি যাই করে থাকো না কেন, সে মানুষটা ঠিক ফিরে তোমার কাছেই আসবে।